দেখতেছি তো।
কর্ম গুণে ফল।
পারছি না, পারছি না, পারছি না, না পাচ্ছি সংসার চালাতে, আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে। আমি কি করব, কোথায় যাব, আমি কিছুই বুঝতে পারছি না।
বন্ধু নাম ভাই, এত টেনশন করছো আমি কি হচ্ছে আমাকে খুলে বলো।
দেখো বন্ধু, তুমি বিয়ে করোনি কি চাকরি করছো, আর আমি বিয়ে করেছি, আমার কোনো চাকরি নেই।
বন্ধু ওই জন্য কথায় বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার। ভাবিও করিও কাজ, করিও ভাবিও না।
বন্ধু আমি সংসার চালাতে পারছি না, একটা উপায় বলে দাও।
বন্ধু আমি তোমাকে 1 লাখ টাকা দিচ্ছি, তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো।
না বন্ধু, তোমার কাছে টাকা নিতে পারবো না।
কেন বন্ধু?
কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু, তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে। তুমি ব্যবসা করে যখন ফুলে ফেপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও।
ঠিক আছে, টাকা আমি নিতে পারি, কি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে?
হ্যাঁ বন্ধু নেবো। বন্ধু আর দেরি নয়, এখনই ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ব্যবসা শুরু করো, আমার সাথে চলে এসো।
সা ধা পা নি পা মা নি সা পা নি রে মা রে সা সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা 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 সা ধা পা নি নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে গা পা মা। আমার হৃদয় হয়ে গেছে পাষাণ, আমার হৃদয় হয়ে গেছে পাষাণ। ও সুবারি আমার অন্তর, ও সুবারি আমার অন্তর, মেরেছে মরণ ভেদি আমার হৃদয় হয়ে গেছে পাষাণ, আমার হৃদয় হয়ে গেছে পাষাণ। ওগো ভগবান, আজ আমি সর্বশান্ত। আমার ছেলেটা দেখতে দেখতে 5 বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো মা ডাক শুনিনি। আজ আবার বলে দিয়েছে নার্সিং হোম থেকে 5 লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না। বলো না বাবু, আমি এখন কি করব? আরে কোথায় যাব? তুমি বলে দাও বাবু, তুমি বলে দাও।
বাড়িতে কেউ আছো?
আমার বাড়িতে তুমি কে?
আমি যে ভিক্ষুক, কতদিন কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। দাও না কিছু খেতে আমায়।
আমি তোমার কি করে খেতে দেবো? আমি যে সর্বশান্ত। জানো, আমার ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে গো, তার 5 লাখ টাকা না দিলে অপারেশন করবে না।
কেন, তোমার ছেলের কি হয়েছে গো?
জানো, আজ 5 ও যেদিন থেকে এই পৃথিবীর আলো দেখেছে সেদিন থেকে নার্সিংহোমে ভর্তি আছে গো। আমার কোনোদিন মা বলে ডাকেনি গো। বলো না, আজ 5 লাখ টাকা আমি কোথায় পাবো?
তুই চিন্তা করছিস কেন? কে বলেছে তোর কিছু নেই? তোর বাড়িটা তো এখন বেঁচে আছে।
না, এসব কি বলছো কি? আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো? তাহলে আবার থাকবো কোথায়? আর আমার এই বাড়িটা আমি বিক্রি করতে পারবো না।
চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না। সময় যে বয়ে যায় দেরি করিস না, সময় যে বয়ে যায় দেরি করিস না। চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না, ফিরে পাবি না, ফিরে পাবি না।
হ্যাঁ হ্যাঁ, আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো। আমার ছেলের জন্য আমি সব কিছু করতে পারবো, কিন্তু এ সময় এই বাড়িটা কিনবে কে?
আমি কিনব। কেন ভিক্ষুক বলে ভরসা পাচ্ছি না? এনে আমি তোকে 5 লাখ টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুই তোর সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয়। তবে মনে রাখিস, বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবি।
ঠিক আছে, এই 5 লাখ টাকা নিয়ে আমি চলে যাবো নার্সিংহোমে, আর নার্সিংহোম থেকে ফিরে এসে আমার এই বাড়িটা তোমার নামে লিখে দেবো।
শান্তি কোথায় গেলে গো?
ওগো তুমি এসেছো? এই দেখো না, এই তো 5 লাখ টাকা। এবার আমাদের সোনা ভালো হয়ে যাবে, এবার আমাদের সোনা সুস্থ হয়ে যাবে।
শান্তি, তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো?
জানো, এই যে তোমাকে না জানিয়ে আমাদের এই বাড়িটা বিক্রি করে দিয়েছে।
আমাদের এই বাড়িটা তুমি বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ গো,
ভালো করেছো শান্তি। এই জানো শান্তি, ডাক্তারবাবু বলেছে না আমাদের কোনো টাকা দিতে হবে না।
কি বলেছে? কি বলছো?
ডাক্তারবাবু না আমাদের সন্তানকে না চিরদিনের মতো ছুটি দিয়ে দিয়েছে। এই শান্তি, খোকাকে কোলে নাও না শান্তি, তুমি কাঁদছো শান্তি, কেঁদো না, আমাদের সব শেষ হয়ে গেছে। আমি যে হরিশ্চন্দ্র হয়ে গেছি, তুমি তুমি শরীফা হয়ে যাও শান্তি, শরীফা হয়ে যাও। কি তুমি হাসছো
হাসবো না, তোরা কাঁদছিস বলে তো আমি হাসছি।
কেন?
মনে পড়ে তোর, তুই তোর বন্ধুর কাছ থেকে 1 লাখ টাকা ধার করে নিয়েছিলিস, বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে দিবি। কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায়, তখন তুই হেসেছিলিস, ভেবেছিলিস ওই টাকা আর ফেরত দিতে হবে না। হ্যাঁ রে, তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোঁটা জল, হয়নি তোর কোনো অনুশোচনা। তাই ওই সন্তানকে জানিস, ও হলো তোর বন্ধু।
কে?
আমার সন্তান আমার বন্ধু।
হ্যাঁ রে, তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুর কাছ থেকে আমি 1 লাখ টাকা নিয়েছিলাম, তাকে ফিরিয়ে দিইনি। কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে? তাহলে তুমি কে?
আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম মুগ্ধ। বেদনার ঝুলি ঘুরি যে আমি, বেদনার ঝুলি ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম দুঃখ আমায় পরম। আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম মুগ্ধ।
প্রভু, আমি ভুল করেছি প্রভু। ঋণ করলে শুনতে হয় আর পাপ করলে ভুগতে হয়। তুমি আমার ক্ষমা করে দাও।
আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে,
পেলাম এই জীবনে,
আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে।
কি বা পেলাম এই জীবনে।
কর্মগুণে হয় ফল, এ কথা নয় বিফল। কর্মগুণে হয় ফল, এ কথা নয় বিফল। মহাপাপে হয়েছিস তুই লিপ্ত, মহাপাপে হয়েছিস তুই লিপ্ত। বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম ভক্ত, দুঃখ আমায় পরম ভক্ত। শোনো, কর্মগুণে ফল হয়, যে যেমন কর্ম করবে তেমন ফল তো পেতেই হবে।
কেন কেড়ে নিলে ও গো দয়াময়,
পথ দেখাও
কেন কেড়ে নিলে ও গো দয়াময়,
মুক্তির পথ দেখাও
হরি সাধনের বাণী পাপে ভরা ধরণী, হরি সাধনের বাণী পাপে ভরা ধরণী, কৃষ্ণ নামে হো সবাই মাতো, হরি নামে হো সবাই মাতো।
প্রভু,
বেদনার ঝুলি ঘুরি যে আমি, বেদনার ঝুলি ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম, দুঃখ আমায় পরম। আমি ক্লান্ত, আমি শান্ত, আমি।